শিক্ষার্থীবৃন্দ, English Pondit চ্যানেল থেকে সকলকে স্বাগতম জানাচ্ছি। এই ক্লাসে আমরা আলোচনা করব সপ্তম শ্রেণীর গণিত প্রশ্নপত্র অর্থাৎ নমুনা প্রশ্নপত্র নিয়ে। আমাদের প্রথম যেটা দেওয়া আছে সেটা হচ্ছে প্রকল্পের নাম বাগান তৈরি করা। এখানে আমাদেরকে বাগান তৈরি করার কথা বলা আছে। তোমার বিদ্যালয়ের পরিবেশ সবুজ করার জন্য প্রধান শিক্ষক বিদ্যালয় আঙ্গিনায় একটি বাগান করার পরিকল্পনা নিলেন। বাগানের কিছু অংশ সবজি চাষের জন্য এবং কিছু অংশ ফল গাছ লাগানোর জন্য নির্ধারণ করা হলো। বাগানের ক্ষেত্রফল কত হবে? তোমার বন্ধুর সাথে আলোচনা করে সম্ভাব্য একটি পরিকল্পনা তৈরি করো। পরিকল্পনার শুরুতেই প্রত্যেকেই এই খাতা কলম নিয়ে বাগানটির নিম্নরূপ সম্ভাব্য কাগজের মডেল তৈরি করো এবং ফল ও সবজি বাগান গাছের দুটি অংশকে পৃথক করো। সেক্ষেত্রে বাগানের ক্ষেত্রফল নির্ণয় করতে হবে। তাহলে কোন কোন বিষয়গুলো অবলম্বন করতে হবে সেটা হচ্ছে বাগানের আকৃতি আয়তাকার হতে হবে এবং সবজি বাগানটি ফল গাছ বাগানের চেয়ে তুলনামূলক কিছুটা বড় হবে। তারপর হচ্ছে কাজ নাম্বার 2, প্রধান শিক্ষক সহ অন্যান্য শিক্ষকবৃন্দ বাগানের মাপ ঠিক রাখার জন্য সবজি বাগানের দৈর্ঘ্য 4x metre দ্বারা পরিবর্তন করে। তাহলে কোয়েশ্চেনগুলো হবে বাগানের ক্ষেত্রফলে কী ধরনের পরিবর্তন লক্ষ্য করা যাবে, তার একটি কাগজের মডেল তৈরি করো। 2.2 বাগান দুইটির আলাদা আলাদা ক্ষেত্রফলকে বীজগাণিতিক রাশির মাধ্যমে প্রকাশ করো। 2.3 হচ্ছে কাগজ কেটে প্রথম রাশির বর্গ নির্ণয়। 2.4 2.2 এ প্রাপ্ত বীজগাণিতিক রাশিদের গুণফল নির্ণয় করো। তারপরে কাজ 3 হচ্ছে চলো অপ্রয়োজনীয় ব্যয় হ্রাস করি। তুমি গত মাসে 4টি খাতা ক্রয় করেছো, যার মধ্যে 2টি খাতা লিখে শেষ করেছো। অপরদিকে তোমার সহপাঠী গত মাসে 5টি খাতা ক্রয় করেছে এবং একটি খাতা শেষ করেছে। তাহলে 3.1 হচ্ছে তোমার অপ্রয়োজনীয় খাতার সংখ্যাদ্বয়কে যথাক্রমে ধনাত্মক পূর্ণসংখ্যা এবং ঋণাত্মক পূর্ণসংখ্যা রূপে প্রকাশ করো। 3.2 হচ্ছে 3.1 এ প্রাপ্ত সংখ্যাদ্বয়ের গুণফল নির্ণয় করো। 3.3 হচ্ছে 3.2 এ প্রাপ্ত গুণফলকে সংখ্যা রেখার মাধ্যমে প্রকাশ করো। কাজ 4 হচ্ছে বন্ধুদের সাথে দলগতভাবে আলোচনা করে গণিতে সংখ্যা রেখার প্রয়োজনীয়তা উল্লেখ করে উদাহরণসহ বর্ণনা করো। কাজগুলো করতে তোমার অভিজ্ঞতা সহপাঠীদের সাথে বিনিময় করো। কাজটি সুন্দরভাবে করার জন্য অনেক ধন্যবাদ। আশা করি এই প্রশ্নটি তোমরা খুব সহজে সলভ করতে পারবে এবং তোমাদের একটা ভালো প্রিপারেশন হবে। আর আমরা অবশ্যই ফাইনাল একটা সাজেশন দিয়ে দেবো পরীক্ষার আগে। সে পর্যন্ত তোমরা সকলে ভালো থাকো, সুস্থ থাকো এবং ইংলিশ পণ্ডিতের সাথে থাকো। ধন্যবাদ সবাইকে।